সামনে তো বড়দিন চলেই আসলো, তাই বড়দিনের স্পেশাল আজকে তোমাদের সাথে শেয়ার করব এই সুন্দর ফ্রুটস কেকটা। আর কেকটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই কেকটা কিন্তু তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারবে, এই সুন্দর নরম তুলতুলে কেক। তো চলো আজকে তোমাদের সাথে এই কেকটারই রেসিপি শেয়ার করি। তো এই কেকটা বানাতে লাগছে দুটো ডিম, 1 কাপ চিনি। আর চিনিটা কিন্তু তোমরা আগে কাপে মেপে নেবে, তারপর কিন্তু ওটা গুঁড়ো করে নেবে। আর এখানে লাগছে হাফ কাপ সাদা তেল আর 1 কাপের একটু কম দুধ। আর দুধটা অবশ্যই আগে ফুটিয়ে নেবে। আর এখানে লাগছে 2 কাপ ময়দা আর স্বাদ মতন লবণ, বেকিং পাউডার, ভ্যানিলা এসেন্স, আর লাগছে একটা কমলা লেবু। আর কমলা লেবু তোমরা চাইলে কিন্তু নাও দিতে পারো, কোনো ব্যাপার না। আর এখানে আছে টুটি ফুটি আর অনেক রকমের ড্রাই ফ্রুটস। দেখো এখানে স্ট্রবেরি থেকে শুরু করে অনেক কিন্তু ড্রাই ফ্রুটস রয়েছে। আর এখানে আছে মোরব্বা, কেকে কিন্তু মোরব্বা দিলে বেশ টেস্টি লাগে। তো দেখো এগুলো দিয়েই কিন্তু এখন কেকটা বানানো হবে। তো তোমাদের প্রথমে তো দেখালামই কমলা লেবু, ওই কমলা লেবুর থেকেই কিন্তু জুসটা বার করে নেওয়া হয়েছে। আর এখানে যে ড্রাই ফ্রুটসগুলো তোমাদের দেখিয়েছিলাম সেগুলো প্রথমে কিন্তু কেটে নেওয়া হয়েছে ছোট ছোট করে। আর ওই কমলা লেবুর জুসের মধ্যেই ড্রাই ফ্রুটস আর টুটি ফুটিগুলো কিন্তু ভিজিয়ে দেওয়া হচ্ছে। তো এটা করলে কি হবে, ড্রাই ফ্রুটসগুলো দেখবে কিছুক্ষণ পর কিন্তু অনেকটাই ফুলে উঠবে। আর যদি তোমরা জুসে মানে অরেঞ্জ জুসের মধ্যে ড্রাই ফ্রুটস না ভেজাতে চাও কোনো ব্যাপার না, তার বদলে কিন্তু তোমরা ড্রাই ফ্রুটসগুলো কিছুটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিতে পারো। আর এরপরে কিন্তু ডিমটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর ডিমটা কিন্তু অনেকক্ষণ ধরেই ফেটিয়ে নেবে, তাহলে দেখবে ডিমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে পুরো সাদা হয়ে যাবে। আর ডিমটা ভালো করে ফেটালে কি হবে, কেকটাও কিন্তু বেশি ফুলবে আর অনেকটা সফট হবে। তো দেখো এখানে কিন্তু ডিমটা পুরো সাদা হয়ে গেছে মেশাতে মেশাতে। তো চলো এবার কি করছে মা দেখি। এবার কিন্তু এখানে দিয়ে দিচ্ছে মা চিনির গুঁড়ো, যে আগে 1 কাপ মানে চিনি গুঁড়ো করে রাখা হয়েছিল সেটাই কিন্তু এখানে দিয়ে দেওয়া হলো। আর এটা দিয়েও কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। হালকা কোনো চিনির মানে দানা যেন না থাকে, ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু মা ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর দেখো এইটা কিন্তু কতটা পরিমাণে ফুলে গেছে, ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে কিন্তু। এবার কিন্তু এখানে দিয়ে দিতে হবে সাদা তেল, হাফ কাপের মতন সাদা তেল আছে এখানে। তো এই তেলটা দিয়েও কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রত্যেকটা জিনিস দিয়েই কিন্তু 2 থেকে 3 মিনিট ধরে ভালো করে মেশাতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলে উঠেছে, এখনো তো সেরকম কিছুই দেওয়া হয়নি। তো চলো এবার এটাকেও কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো তারপর এখানে দিয়ে দিতে হবে দুধ। এখানে আছে 1 কাপের একটু কম দুধ, তো সেটাও দিয়ে দিতে হবে। দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দুধটা কিন্তু অবশ্যই জাল দিয়ে রাখতে হবে। আর দুধটা যেন নর্মাল হয়, মানে গরমও না ঠান্ডাও না, নর্মাল। আর তারপর দুধটা দিয়েও ভালো করে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিতে হবে ময়দা। আর এখানে ময়দাটা কিন্তু একবারে সবটা ঢেলে দেবে না, অল্প অল্প করে দিয়ে মেশাবে, তাহলে দেখবে খুব সুন্দর কিন্তু ব্যাটারটা রেডি হবে। এখানে দেখো মা কিন্তু অল্প অল্প করে ময়দা দিয়ে ভালো করে ব্যাটারটা রেডি করে নিচ্ছে। আর অল্প অল্প করে তোমরা ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নিলে দেখবে ময়দাটাও কিন্তু খুব সুন্দর ভালোভাবে মিশে যাবে।
আর এইটা কিন্তু অনেকটা টাইম নিয়েই মেশাবে, প্রায় 4 থেকে 5 মিনিট ধরে। আর দেখো কি সুন্দরভাবে ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এরপর কিন্তু দিয়ে দিতে হবে স্বাদ মতন লবণ, সামান্য একটু লবণ দিয়ে দেবে। আর তারপর দিতে হবে বেকিং পাউডার, বেকিং পাউডারও 1 চামচের মতন দেবে। আর তারপর দিতে হবে ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে ডিমের যে গন্ধটা সেটা কিন্তু আসবে না, একটা ভ্যানিলা ফ্লেভার আসবে কেকের মধ্যে, আর খুব সুন্দর একটা গন্ধ আসবে। তো তারপর কিন্তু ভালো করে মিশিয়ে নিয়ে, আর এরপরেই কিন্তু আগে যে ফ্রুট জুসটার মধ্যে মানে অরেঞ্জ জুসের মধ্যে যে ফ্রুটসগুলো ভেজানো ছিল সেগুলো দিয়ে দিতে হবে। আর দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু তোমরা তোমাদের পছন্দের মতন ফ্রুটস দিতে পারো, তোমাদের যেটা ইচ্ছে। আর দেখো দিয়ে কিন্তু খুব হালকাভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর হালকাভাবে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু এখানে দিয়ে দেওয়া হচ্ছে মোরব্বা। আর মোরব্বা কিন্তু কেকে খুবই ভালো লাগে খেতে, বিশেষ করে ফ্রুটস কেকে। তো এবারও এই ফ্রুটস কেকে মানে মোরব্বাটা দিয়েও কিন্তু ভালো করে ব্যাটারটা মিশিয়ে নিতে হবে। তো দেখো কেকের ব্যাটার তো রেডি করা হয়ে গেল, কেকের ব্যাটার তো পুরো পারফেক্ট। এবার রেডি করতে হবে কেকের ব্যাটারটা যে বাটিটার মধ্যে ঢালা হবে। তোমরা যেই পাত্রটার মধ্যে আর কি কেকটা বানাবে সেটা কিন্তু ভালো করে তেল দিয়ে মাখিয়ে নেবে। আর তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে বাটার পেপার বা এমনি কাগজ বা এরকম করেও কিন্তু অল্প একটু ময়দা দিয়ে পুরো বাটিটার গায়ে ভালো করে মাখিয়ে নেবে। আর এক্সট্রা যে ময়দাটা থাকবে সেটা কিন্তু সরিয়ে দেবে। আর দেখো কত সুন্দর রেডি হয়ে গেছে। এবার কিন্তু ব্যাটারটা ঢেলে দিতে হবে। কেকের ব্যাটারটা দিয়ে ভালো করে কিন্তু এইভাবে ঝাঁকিয়ে নিতে হবে, তাহলে ভেতরে যে এয়ার বাবলসগুলো আছে সেগুলো কিন্তু সব বাইরে বেরিয়ে আসবে। আর কেকের ব্যাটারটা যখন প্রায় রেডি হয়ে আসবে, বাটিতে ঢালার আগে কিন্তু তোমরা 5 মিনিটের মতন গ্যাসে কড়াই দিয়ে হাই ফ্লেমে গরম করে নেবে কড়াইটা। তারপর একটা স্ট্যান্ড রেখে কেকের বাটিটা বসিয়ে দেবে। দেখো 20 থেকে 15 মিনিট পর কিন্তু ঢাকনাটা খোলা হয়েছে। আর দেখো কেকটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। আর এবার কিন্তু ড্রাই ফ্রুটস দিয়ে ওপরটা সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। তোমরাও যদি এরকম সুন্দর করে কেকটা সাজাতে চাও তাহলে কিন্তু যখন কেকটা তোমরা রেডি করবে কেকের ব্যাটারের ওপরে কিন্তু ড্রাই ফ্রুটস দেবে না, কারণ অনেক সময় কেকটা যখন ফোলে তখন কিন্তু ওই ড্রাই ফ্রুটসগুলো কেকের ভেতরে ঢুকে যায়। তাই 15 থেকে 20 মিনিট পর একবার ঢাকনাটা খুলবে, তারপর কিন্তু এরকম ড্রাই ফ্রুটস দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবে। তাহলে কিন্তু কেকের ভেতরে ড্রাই ফ্রুটসগুলো ঢুকেও যাবে না, আর ওপর দিয়ে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আর কেকের ব্যাটারটা যখন তোমরা গ্যাস ওভেনে দেবে তখন কিন্তু 5 মিনিটের মতন হাই ফ্লেমে রাখবে, আর তারপর কিন্তু 45 মিনিট লো ফ্লেমে রাখবে। তো দেখো ড্রাই ফ্রুটস দিয়ে সাজানো 30 মিনিট পর কিন্তু আবারও কেকের ঢাকনাটা খোলা হয়েছে। আর দেখো কি সুন্দর হয়েছে কেকটা দেখতে, আর খেতে তো মানে কেমন হয়েছে সেটা তোমাদের সাথে অবশ্যই পরে শেয়ার করছি, কিন্তু দেখেই দেখো কত টেস্টি লাগছে। এবার দেখো কেকটা রেডি হয়েছে কিনা তোমরা কিভাবে বুঝবে।
একটা দেখো কাঠি নিয়ে নিয়েছে মা, সেটা কিন্তু কেকের ভেতরে দিয়ে দেখে নিল, একটুও কিন্তু লেগে যায়নি কেকটা, মানে কিন্তু কেকটা একদম রেডি। তারপর কিন্তু কেকটা ঠান্ডা করে নিয়ে কেকের চারপাশটা এইভাবে একটু ছাড়িয়ে নিতে হবে। দেখো মা কি সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছে। আর এই দেখো কেক কিন্তু আমাদের একদম রেডি। দেখে তো ভীষণই টেস্টি লাগছে, তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগছে দেখতে কেকটা। বড়দিনের স্পেশাল ফ্রুটস কেক তো একদম রেডি। এবার দেখতে তো খুবই সুন্দর হয়েছে, কিন্তু খেতে কেমন হয়েছে আর কতটাই বা সফট হয়েছে চলো সেটাই শেয়ার করি। দেখো দেখে তো বুঝতেই পারছো কতটা নরম হয়েছে কেকটা, আর খেতে কেমন হয়েছে সেটাও চলো তোমাদের সাথে শেয়ার করি। তো খেতে তো কেকটা এখন মা খাচ্ছে, আর মা তো বলেছে দারুণ হয়েছে। আর সত্যি কেকটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল। তো তোমাদের এই সুন্দর ফ্রুটস কেকের রেসিপিটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই জানিও। চলো টাটা বাই।